আজকেও আমার দিনটা শুরু হলো বাবার নাম দিয়ে, অর্থাৎ ভোলে বাবার নাম দিয়ে। দিনটা সকালে যেভাবে শুরু হোক, রান্নাটা শুরু হয়ে গেছিলো সকাল সকালে। রান্নাটা করার একটাই উদ্দেশ্য, ছোটোখাটো একটা মিনি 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 পিকনিক। তো সকালবেলায় আমি আর ভাই দুজনাই শুরু করে দিয়েছিলাম। ও ওইদিকে চাটনি করছিলো, আমি এদিকে চিকেনের জন্য মশলা পাকাচ্ছিলাম। এদিকে চিকেনটা ভাই আমাকে বলে, অ্যাকচুয়ালি আজকের কুক হচ্ছে ভাই, ভাই অসাধারণ রান্না করতে পারে। ওর নাম হচ্ছে দেবু, ইন্ট্রোডিউস করে দিই, আমাদের কলিগ। তো সেই হিসেবে ওই কিচেনে রান্নাটা শুরু করেছে। আর চিকেনটা জাস্ট অসাধারণ হয়েছিল। এটা সবাই স্কিপ করে যাবে, এটা একটু মানে আমরা সবাই মিলে একটুখানি বদমাশি দুষ্টুমি করছিলাম, তার জন্য একটুখানি <laughs> যাই হোক ওটা স্কিপ করে যাবে, ওটা জানি উচিত না তবু করে ফেলেছিলাম। আর এই যে দেখেছো মেহেন্দিটা, মেহেন্দিটা দেখালাম, এটা দেবু ভাই করে দিয়েছে। ও খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে, ও কুকিং করতে পারে, ও অলমোস্ট সবই করতে পারে। আর এগুলো হচ্ছে মানে আমাদের জিনিসপত্র যেগুলো আমরা, ও ভুলেই তো গেছি যে আমাদের মেনু কি। আমাদের মেনু হচ্ছে একদম মানে ওটাকে কি বলে, বাসন্তী পোলাও। আর এইটা এই যে সরি সরি এই যে কে দেখে চলে গেল, এটা হচ্ছে পূজাদি। তারপরে বলছি বাসন্তী পোলাও, চিকেন, একদম রেস্টুরেন্ট স্টাইল চিকেন কষা কষা, আর পাঁপড় আর চাটনি। তো এগুলো ইয়ে করছিল। আর তখন আমিও কাজ করেছি, সাথে আমি একটু রেস্ট নিলাম। দিয়ে পূজাদিকে বলছিলাম যে তোমরা কি করছো, এবার আমাকে একটু দাও আমি খাই। আমি বাটি নিয়ে বাড়িতে যেমন বাটি নিয়ে মায়ের কাছে যেতাম, শ্বশুরবাড়িতেও আমি রান্না করি, সেক্ষেত্রে না। দিয়ে ওখানে গিয়ে দাঁড়িয়েছি, দিয়ে বলছে দেখ খেয়ে কেমন হয়েছে চিকেনটা। আমি ওর ওখানে চিকেনটা দু পিস চিকেন নিয়েছি, আর আমি চিকেন কষাটা বিশেষ করে খেতে ভালোবাসি। দিয়ে বললো দে। তারপর আমি পাঁপড়টা খেয়ে দেখলাম অসাধারণ হয়েছে, চিকেনটাও অসাধারণ হয়েছে, পাঁপড়টা ভালো মুচমুচে হয়েছে। পাঁপড়টা তো অসাধারণ বলা যায় না, এটা তো যেরকম হয় নর্মাল। চিকেনটা খাওয়ার জন্য আমি চিকেনটা রেডি, ওরা চিকেনটা ওই সাইডে রেডি করছিলো, আমাকে অনেকক্ষণ আগে বলেছে নুন দেখ। আমি বললাম নুনটা ঠিকই আছে। ও আমাকে বলছে এতক্ষণ পর বলছিস নুন ঠিক আছে, কখন বলেছি নুন কেমন আছে, তরকারি অর্ধেক রান্না হয়ে গেল। খাওয়া দাওয়ার পর অসাধারণ লাগছিলো খেতে চিকেনটা। অনেকক্ষণ কাজ করে ফেলেছিলাম, দিয়ে হাঁপিয়ে গেছিলাম একটু, দিয়ে একটু বসলাম, ওরাই রেডি রেডি করছিলো, আমি একটু চিকেন আর পাঁপড়টা খেয়ে নিলাম। এখন আমি ভিডিওটা যখন রেকর্ড করছি তখন মনে হচ্ছে আবার আমার মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে। যাই হোক, এটা দু তিন দিন আগেকার ভিডিও, আমার অ্যাকচুয়ালি আপলোড করার সময় হয়নি আমার। আর চিকেনটা আমার আবভাব দেখেই বুঝে যাও চিকেনটা কি সুন্দর খেতে হয়েছে। ও কত রকমের মশলা ইউজ করেছিল, সবও বাড়ি থেকেই এনেছিল, বেশিরভাগই বাড়ি থেকেই এনেছিল। আমি আবার একটু পূজাদিকে টেস্ট করলাম যে পূজাদি দেখো কেমন হয়েছে, আমার রিয়াকশান দেখো খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। ও একবার খাইয়ে দিতে নেই, ওর জন্য আবার আর একবার খাইয়ে দিলাম। ওদিকে পাঁপড়গুলো পূজা দিয়ে ভাজছিল। এই যে ইনি আমাদের হচ্ছে মেন কুকিং ম্যান। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পর আমরা লাস্টে খেতে বসে পড়লাম চারজন।
চারজন খেয়েছিলাম, অসাধারণ হয়েছিল, যেমন চিকেন যেমন বাসন্তী রাইস। এইসব বলার পর আমরা একটা কথাই বলতে পারি যে আবার হবে। তারপরে খেয়ে দিয়ে আমরা এত ক্লান্ত হয়ে গেছিলাম, আমরা একটা রুমে সবাই মিলে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। ওই রুমটায় এসি আছে, সবাই মিলে এসির ভেতরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তারপরেই আড্ডা টাড্ডা দিলাম। আমি তো খেয়ে দিয়ে ক্লান্ত হয়ে গেছি, দিয়ে দিদির কোলেই শুয়ে পড়েছি। আর সবাই একটু এক জায়গায় বসেই সবাই রেস্ট নিচ্ছিলাম, যাতে আবার পরে তাড়াতাড়ি। এদিকে আবার ও দরজাটা খুলে রেখেছে, আমি বলছি যে বন্ধ কর, এসি চলছে তো। যাই হোক, এইভাবেই আমাদের দিনটা কেটে গেলো। চলো বাই।